আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব কারা অধিদপ্তরে একটা নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে। এখানে মোট একশো চুয়াত্তরটি পদে লোক নিয়োগ করবে। চলুন পদগুলো দেখে আসি। আপনার এক নম্বর পদ হচ্ছে ফার্মাসিস্ট, পদ সংখ্যা তিরিশটি। উচ্চমান সহকারী, পদ সংখ্যা পাঁচটি। কম্পিউটার অপারেটর নয়টি, কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি, অফিস সহকারী দশটি, সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পঁয়ষট্টিটি, অফিস সহকারী একটি, গাড়ি চালক বারোটি। এগুলো আরও বিভিন্ন দেখে নেবেন। শর্তাবলী হচ্ছে প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্র প্রাপ্তির অনলাইন আবেদন স্লিপ থাকতে হবে। প্রার্থীর বয়স উনিশে মে দুই হাজার পঁচিশ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। কোনোভাবেই এফিডেভিট গ্রহণযোগ্য নয়। অস্পষ্ট, ত্রুটিপূর্ণ, অসম্পূর্ণ আবেদন সরাসরি বাতিল বলে গণ্য হবে। নিয়োগ এই যে আরও অন্যান্য বিভিন্ন ইয়ে আছে, আপনারা আবেদন লিঙ্ক ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব, সেখান থেকে ঢুকে আবেদন করতে পারবেন এবং পিডিএফ দেখে সেখান থেকে আবার যদি বিস্তারিত পড়তে সমস্যা হয় সেখান থেকে পড়তে পারবেন। তো এখানে লিঙ্ক দেওয়া আছে, আপনারা আবেদন করতে পারবেন উনিশে মে দু হাজার পঁচিশ সকাল দশটার থেকে বারোই জুন দুই হাজার পঁচিশ রাত বারোটা পর্যন্ত। এখানে বিভিন্ন পদের জন্য বিভিন্ন ফি প্রদান করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।